থাকবেন তাহলে বুঝতে পারবেন এই কাবা নির্মাণের চল্লিশ বছর পর দ্বিতীয় যে মসজিদটা নির্মিত হয়েছে সেটা হলো বছর বছর পরে এই আল পৃথিবীর ইতিহাসের দ্বিতীয় মসজিদ অগণিত নবী রসুল এখানে জন্ম নিয়েছেন এই বাইদুল এখানে বেড়ে উঠেছেন এখান এই জায়গা কেন্দ্র করে তারা বিশ্বকে শাসন করেছেন দাওয়াতি কাজ করেছেন আল্লাহ তাউহিদের বাড়ি প্রচার এই আলাকসাই হচ্ছে নবী ইব্রাহিম আলী ইসালামের হিজরতের জায়গা আমি শুধু মূল পয়েন্ট ছিল টাচ করছি আপনার বিস্তারিত আপনারা পড়ে নেবেন এই আলাকসাই হচ্ছে নবী ইব্রাহিম আলী ইসলামের হিজরতের জায়গা তিনি থাকতেন ব্যাবিলনে ইরাকের বাবেল শহরে সেখান থেকে মূর্তি পূজারি পরিবার ত্যাগ করে তিনি চলে গিয়েছিলেন এই আলাকসাই জেরুজ ওই জায়গাকে তখন বলা হতো শাম এখন ওই জায়গাকে শামই বলা হয় কিন্তু এখন শাম বলতে আমরা কিন্তু আসলে শাম শব্দ দিয়ে সিরিয়া শুধু না প্যালেস্টাইন লেবানন জর্ডান সিরিয়া পুরো জায়গাটাই সামের হতো আগে ওই জায়গাকে বলা হতো কেনা কে বলা হতো কেনা তো ইব্রাহিম আল ইসলাম যখন সেখানে হিজরত করেন সেখানে তাকে কেন্দ্র করে একটা প্রশস্ত নববী মানে আদর্শ তাওহিদের প্রতিষ্ঠা একটা নবমী রুহানি পরিবেশ গড়ে ওঠে এবং ইব্রাহিম আলী ইসাল্লামের দুজন স্ত্রী ছিলেন সারা আলী হাসাল্লাম এবং হাজারা আলী হাসাল্লাম সারা আলী হাসাল্লাম তার সাথে ওখানে থাকতেন এখানে আনে অর্থাৎ বাইতে কাছে আর আরেক স্ত্রী হাজারা আলী হাসাল্লাম থাকতেন এই মক্কায় কাবায় যাকে কেন্দ্র করে এখানে একটা সভ্যতা গড়ে ওঠে এটা আপনারা জানেন ইসমাইল আলী ইসলামের কোরবানি এবং এই বংশেই নবী সাল আলী আসালামের একজন দাদা আছেন তার নাম হলো আদনান আবু তো আদনান আদনান এবং এই আদনান কেন্দ্র করে ওখানে আদনানি আরব বলে একটা ট্রাইব চালু আছে ওখানে আরবের অনেকগুলো ধারা আছে আরবে আরি বা আরবে দায়ী আরবে মুস্তারি বা এইভাবে আস্তে আস্তে একটা পর্যায়ে গিয়ে আদনানি আরব একটা আরব দেখা যায় এই বংশের একজন মহাপুরুষের নাম হলো ইসমাইল আলী ইসলাম এই বংশটি ইসমাইল আসলাম থেকেই আস্তে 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 এদিকে আসে আর এই আদানি আদানি আরব যারা তাদের বংশেই শেষ নবী মোহাম্মদ সালুমের জন্ম হচ্ছে কারণ এই বংশেই হচ্ছে বনু হাসিম বনু হাসিম এবং কোরাইশ ফোরাইজের মধ্যে একটা ট্রাইব অনু হাসিন বনু হাসিমের মধ্যে আমাদের প্রিয় নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লু আলী আসাল্লামের জন্ম হয়েছে তো এখন যদি কেউ বলে আন্দানি গোষ্ঠী কথাটা ভালোভাবে নিতে হবে তাই না একটা ডিফারেন্স পাওয়া গেল আচ্ছা তো এখানে এখানে একটা ট্রাইব দেখছি আমরা মক্কায় আরেকটা একটা ট্রাইব দেখছি আমরা কে না আনে যেটাকে আমরা বলছি বাইতুল মকাদ্দাস ওইখানে ইব্রাহিম আল ইসলামের আরেক সন্তান বের হতে লাগলেন তার নাম হচ্ছে ইসহাক আলি ইসলাম ইসহাক আলি ইসলামের যে সন্তান তার নাম হলো ইয়াকুব আলি ইসলাম আর ইয়াকুব আলী সালামের আরেকটা নাম হচ্ছে ইসরা ইল ইয়াকুব আলী সালামের আরেক নাম হলো ইসরা ইল এবং এই নাম থেকেই পরবর্তীতে এই বংশের নাম হয়েছে বানু ইসরা ঠিক আছে এই বানু ইসরায়েলের মধ্যে আল্লাহ পাকে প্রেরিত বেশিরভাগ নদী এসেছে বলা হয় এক লক্ষ চব্বিশ হাজার কোনো জায়গায় পাওয়া যায় দু লক্ষ চব্বিশ হাজার পুরাণে আছে ২৫ জন নবীর নাম স্পেসিফিকলি কত আল্লাহ ভালো জানেন হ্যাঁ আমি প্রত্যেক কমেই দেওয়ার জন্য এটার সংখ্যা আল্লাহ জানেন আমরা জানি না তবে এতটুকু জানি বেশিরভাগ নবী রসুল এসেছেন এই বনু এখন এটাই সেই জায়গা যেখানে বনু বেড়ে ওঠে তাদের সভ্যতার বিকাশ লাভ বিকাশ লাভ করে এবং বনু ওয়াদা দিয়েছিলেন তোমরা যদি ভালো থাকো وإن أحسنتم أحسنتم لأنفسكم وإن أسأتم فلا আল্লাপাক ওয়াদা করছেন তাদেরকে আরো ওয়াদা করছেন মানে সহজ কথায় তোমরা যদি ভালো থাকো এই জায়গায় তোমাদের সাথে ভালো বিহেভ করা হবে তোমরা যদি এই ফিলিস্তিন এই অঞ্চলটাতে ভালোভাবে বসবাস করতে চাও আল্লাহর আদেশ মেনে চলতে পারো তোমাদেরকে ভালোভাবেই রাখা হবে কিন্তু তোমরা যদি উদ্ধত আচরণ করো তোমাদেরকে এখান থেকে আমি বের করে দিব বিলাল আল্লাহ পাকের সুন্নাহ। ولانتاجد لسنت الله تبليلا আল্লাহ পাকের সুন্নতের মতো কোনো ব্যতিক্রম থাকে না। এই প্রতিযোগিতা দলকে দেয়া হলো। এবং তারা সেখানে থাকতে লাগলো। প্রথমে তারা বেশ ভালোই ছিল। কিন্তু তারা কিন্তু তখন মুসলিমই ছিল না। তাহলে তারা আল্লাহ পাকের অনুগত করতেন প্রত্যেক নবী ইহুদি ছিল না তারা তারা ছিল মুসলিম। এটা একটা কথা অনলাইনে চলে আসছে। হ্যাঁ কিছু যাক। খুব না। পাঠক জানে না। না হতে পারে মানুষ নাও জানতে পারে। কোন নবী রসুল ইহুদি বলা যাবে না তারা মুসলিম ছিলেন কারণ তারা আল্লাহ পাকের দাসত্ব করতেন এখলাস এখলাসের সাথে আত্মসমর্পণ করতেন আর যে আল্লাহর সামনে আত্মসমর্পণ করে তাকে আমরা মুসলিম করি আমরা নবী রসুলদেরকে বলবো না এভাবে তারা ইহুদি ছিলেন না তারা মুসলিম ছিলেন তবে সভ্যতাটার নাম ছিল বনু ইসরায়েল বংশটার নাম ছিল বনু ইসরায়েল বনু ইসরায়েল থেকে ইহুদি নাম কিভাবে হলো সেটাও আমি একটু পরে বলছি এখন ইয়াকুব আলী ইসলামের বংশ বাড়তে লাগলো আপনারা জানেন সুরে ইউসুফ পরে দেখবেন তার মোটামুটি বারো সন্তান হয়ে গেল এক বারো সন্তানের মধ্যে এক সন্তানের নাম হলো ইউসুফ আর তার ভাই যার নাম ভাই আমরা বেনিয়ামিন তাই না মেদানীয় হো না আবার ঠিক আছে বেনিয়াম নামগুলো কেন মিলে যায় বুঝেন তারা কিন্তু তাওরা এগুলো খাটাখাটি করে নামটা লাগে ওদের একটা ভীষণ আছে ওইদিকে আমরা পরে আসতেছি এখন এই ইয়াকুব আল ইসলামের যে কম যে ট্রাই তার যে সন্তানরা ওই সৎ ভাইদের গল্প আপনারা জানেন দেখবেন তারা দুর্ভিক্ষের কবলে পড়ে সেখান থেকে মিশরে আসে মিশরে কিভাবে আসলো তারা আচ্ছা তার আগে আপনাকে একটা শব্দ বলি সেটা হলো হোলি ল্যান্ড এই শব্দটাকে মাথায় রাখেন হোলি ল্যান্ড শুধু ফিলিস্তিন জুড়ে নয় বরং মিশরের নীলনাম থেকে শুরু করে ইরাকের ইউজরে পর্যন্ত এই পুরো জায়গাটাকে বলা হয় হোলি এই জিনিসটা মাথায় রাখবেন এখনকার বিশ্বের যত কিছু হচ্ছে হোলি ল্যান্ডকে কেন্দ্র করে এবং ভবিষ্যতে যা হবে বিশ্বে ওই জায়গার স্বাধীনতা স্বাধীনতাকে কেন্দ্র করে ওই জায়গার দখল দায়িত্ব নিয়েই সব কনফ্লিকগুলো হতে থাকবে ওয়ার্ল্ডে জায়গাটার নাম হোলি ল্যান্ড এই ল্যান্ড শব্দটা কিন্তু কোরআন থেকে নেওয়া হয় না এটা ওরা ওদের মতো করে সাজিয়ে নিয়েছে ওদের ওল্ড কেস্টেমে নিউ টেস্টেম থেকে তারা মনে করে এবং তারা দাবি করে এই জিউসরা যে এই পুরো হোলি ল্যান্ড আল্লাহ তাদেরকে দিয়েছেন কাদেরকে দিয়েছেন আমরা দেখবো এখন ইচ্ছা এখন এই হোলিল্যান্ড বলতে শুধু ফিনিস্তিন না তাহলে তাহলে পুরো মিশর থেকে নিয়ে একদম ইউফ্রেডিস ইরাকের ইউফ্রেডিস নদী পর্যন্ত যেখান থেকে সোনার পাহার হবে জানেন আপনারা যেটাকে কেন্দ্র করে মহাযুদ্ধ হবে এখন এই হোলিল্যান্ডে তাহলে কিভাবে আসলো সহ ওই দুর্ভিক্ষের কবলে পড়ে তারা আস্তে আস্তে এখানে আসলো খাবারের সন্ধানে এখানে এসেই তখন ফেরোরা থাকতো এই ফেরো আর মুসা আল ইসলামের ফেরো কিন্তু একটা তখন যারা থাকতো তাদেরকে বলা হতো হাইকাল গোষ্ঠী আর কি হাইকাল জনগোষ্ঠী তো তারা মোটামুটিভাবে এত অত্যাচারী ছিল না একটু ধর্মনিরপেক্ষ টাইপের ছিল আর কি যেটার মতো ধর্ম পালন করবে কোনো সমস্যা নেই এই এরকম ফিলোসফি ছিল এতে করে এই বন যখন এখানে আসে ইউসুফ আলী ইসলামের ভাইরা তারা মোটামুটি একটা জায়গা করে নেয় আর তার ভাইরা কিভাবে আসলো এখানে এটা আপনারা জানেন প্রথমে ইউসুফকে কুয়ায় ফেলে দিল সেখান থেকে রাজা কিনে নিল সেখান থেকে রাজপ্রাসাদে ওখান থেকে ওই যে প্রলোভন জেনার প্রলোভন সেখান থেকে তিনি কারাগারে কারাগারে মার্শাল্লাহ বারো থেকে চোদ্দ বছর মনে হয় না মোটামুটি বারো বছরের মতো জেল জীবন শেষ করে আবার এই রাজপ্রাসাদে অ্যাজ এ কি করবে খাজ খাজের মানে হচ্ছে যার যার অর্থ এক রাষ্ট্রের অর্থের দায়িত্ব থাকে অর্থ মন্ত্রণালয়ের প্রধান বলা যায় এক রাষ্ট্রের অর্থ মন্ত্রণালয়ের প্রধান হলেন এই যে একটা লাইফ লাইফের সার্কেল এটা কালাবা বলেছেন তো এই উপন্যাস সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস এই জীবনেটা এখন আমরা বুঝলাম যে মানুষ রয়েল কিভাবে ওই কেনায়ন থেকে মিশরে আসলো ইউসুফ আল যখন এখানে পলিটিক্যাল পাওয়ারটা পেলে তখন তিনি বাবাকে নিয়ে আসলেন মাকে নিয়ে আসলেন ভাইটাকে নিয়ে আসলেন সবাইকে মাফ করে দিলেন এখানে আবার বনু ইসলামের আবাদি এভাবে আস্তে আস্তে বনু ছড়িয়ে যেতে লাগলো মোটামুটি একশো দুইশো বছর যতক্ষণ না এই হাইকেল জনগোষ্ঠীকে সরিয়ে দিয়ে ফেরাউন্ডটা ক্ষমতা দখল করছে রাউন্ড আবার উগ্র এটা আবার ওই রকম না ওই সেকুলার মাইন্ডেড না ওরা ওরা দাবি করে যে আনা রব্য কুমরা আনা আমি তোমাদের ক্ষমতা এখানে আর ওই সুযোগ নাই ধর্ম এবং তারা খুব বেশি অত্যাচার করতে পছন্দ করতো আপনার কোরআন করলেই দেখবেন প্রথম দিকে আছে উদয় বিহুন আপনি বাচ্চাদেরকে জবাই করত ছেলেদেরকে জবাই করত মেয়েদেরকে জীবিত রাখত এদের আন্ডারে এই ফেরাউন্দের আন্ডারে থেকে বনু ইসরায়েলরা যে নির্যাতনটা স্লেভারি যে নির্যাতনটা সহ্য করেছে এই সময়টা আমার ধারণা এই সময়টা তাদের সাইকোলজিক্যাল একটা পরিবর্তন আছে এটা আমার শুধু কথা না ডক্টর রাগিব সার্জনি থেকে শুরু করে আলী মোহাম্মদ সাল্লাহ এই কথা বলেছে যে যখন তারা ফেরাউনের আন্ডারে থেকে এই টর্চার সহ্য করেছে প্রায় এরকম একশো বছর একশো বছর একটা জাতি যখন এভাবে টর্চার সহ্য করতে থাকে চোখের সামনে জবাই করে দেওয়া হচ্ছে বাচ্চাদেরকে ছেলেদেরকে মেয়েদেরকে ধর্ষণ করা জীবিত রাখা তখন ইসলেভারির মধ্যে থাকতে থাকতে ওদের মধ্যে একটা অ্যারোগেন্সি চলে আসে ঠিক ওই একই কাজটা কিন্তু ওরা এখন মুসলমানদের সাথে করছে ওই জিনিসটার শিক্ষা তারা এই ফেরাউনদের কাছ থেকে বুঝাতে পারছে আমি কথা কি যাই হোক এভাবে ফেরাউন তাদের আন্ডারে তারা থাকতে লাগলো এবং মানুষের দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ তাহলে দেখেন ওই জেরুজারেম থেকে এখানে দাসত্বের শৃঙ্খলে আবদ্ধ হওয়ার কারণ কি আল্লাহ মাকে হুকুর বাখান থেকে তারা সরে গেছে এবার আল্লাহক আবারও তাদের বলে দয়া করলেন কি দয়া করলে আল্লাহমাহ তাদেরকে আবার একজন নবী নিতেন সেই নবীন নাম নবী মুসারানিস কিনা মুসাহায়ানি ইসলাম তাদেরকে আবার এই জায়গা থেকে উদ্ধার করলেন ইতিহাস বলতে চাচ্ছি না আপনারা পড়েছেন অনেকেই জানেন অনেক পাতায় পাতায় ফেরাউন আর বাড়ি কিভাবে ফেরাউনকে ডুবে মারা হলো কিভাবে বানু নিয়ে তিনি এখান থেকে বের করলেন গিয়ে বানু ইসরায়েলের বানু ইসরায়েল ফেরাউনের হাত থেকে নাজাদ পেয়ে যখন ফেরাউনের দল বল লোহিত সাগরে ডুবে মরল এরপরে কিন্তু মুসা আল তার এই অনুসারীদেরকে নিয়ে এই জেরুজালেমের দিকে আবার যাচ্ছিলেন মনে আছে তারা চল্লিশ দিনের মধ্যে বাছুর পূজা শুরু করলো মনে আছে না চল্লিশ দিনের মধ্যে তারা বাছুর পূজা শুরু করলো ওখানে সামেরি নামে একজন ব্যক্তি বের হলো সে মানুষকে মূর্তি পূজা শেখানো শুরু করলো ইউসুফ আলী ইসলামের সোনালী যুগ থেকে সোনালী যুগ থেকে নিয়ে মুসা আলী পর্যন্ত এখানেও কিন্তু মোটামুটি দুশো চারশো বছর চলে গেছে এরপরে নাজাদপ্রাপ্ত গণ ইসরা যাদের প্রতি আল্লাহ গ্রহণ করলেন তাদেরকে নিয়ে মুসা আলী ইসলাম এই ফিলিস্তিনের দিকে এগিয়ে যাচ্ছিলেন যেতে যেতে আল্লাহ রবুর তাদেরকে একটা আদেশ করলেন যে ওই বাইতুল ফোকাদ্দাসে এখন আমালেকা সম্প্রদায়ের বসবাস করছেন কোন সম্প্রদায় এখন আমরা লাগেরা অনেক শক্তিশালী তুমি ফিজিক্যালি স্ট্রং তো তোমাদেরকে ওই জায়গা যদি এখন পেতে হয় তাহলে এদের সাথে ছাড় করতে হবে এই ঘটনাটা কিন্তু সূরা বাকরা শেষে পড়ার মধ্যে আছে 21 সেজে দেখো তো মুসা আলাইহিস সালামের জীবদ্দশায় এই জিহাদটা হয়নি মুসা আলাইহিস সালামের জীবদ্দশায় এই আদেশটা এসেছিল কিন্তু মুসা আলাইহিস সালাম তার অনুসারীদেরকে বলেছিলেন যে আল্লাহ পাক আমাদেরকে জিহাদ করে বাইতুল মুকद्दাস জয় করতে বলেছেন তখন তার অনুসারী বনু ইসরাইল বলেছিল ইফ হ্যাভ এন্টা ওয়া রব্বুকা ফাকাতিল তুমি আর তোমার রব দিয়ে যুদ্ধ করো আমরা এখানে বসে থাকলাম ওই না হ্যাঁ হুনা কোন বরুশৈলী কথা বললো যাদেরকে আল্লাহ একটু আগেই বিপদ থেকে উদ্ধার করে এখানে নিয়ে আসে আর সত্য আল্লাহ কি ওই নরুত্ব না ঠিক থাকলে ঠিক বেঠিক থাকলে তোমরা ঠিক থাকলে ঠিক থাকবো আমি এখন তারা যখন যাচ্ছে আর মুসা আল ইসলামের যুবক দশা এটা হলো না এরপরে আরো প্রায় চল্লিশ বছর আল্লাহাক ওদেরকে শাস্তি দিলেন তিহ নামে একটা উপত্যকা আছে এই উপত্যকায় আল্লাহাক তাদেরকে চল্লিশ বছর ঘুরিয়েছেন সকালবেলা বের হতো এক রাস্তায় যেত সন্ধ্যাবেলা গিয়ে দেখতো আবার সেই রাস্তায় ফিরে আসছে কতবার উপরটাকে আল্লাহ পাক 40 বছরই শাস্তি দিয়েছেন ওই আল্লাহ পাকের জিহাদের আদেশ অল্প করার কারণে ওকে বলেছে